গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে রান্না না, ফুল গাছ না, কিছুই না, আজকে দেখাবো আমার বাড়ির কুকুর দুটো, এ ম্যাক্স আর শিরো। একটা দেশি কুকুর, একটা হচ্ছে ল্যাব্রাডর। তো দুটো ভ্যাকসিন করা আছে একসাথে, ডক্টর বলেছে রাখলে কোনো অসুবিধা নেই। তাই এরা কিছুক্ষণ একসাথে থাকে, খেলা টেলা করে। তো যখন খেলা করে দেখতে খুব ভালো লাগে। তো কিছুটা তোমাদের জন্য শেয়ার করছি, ভিডিও করে নিলাম, তাই সেটাই শেয়ার করছি। তাই তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে পরে লাইক কমেন্ট শেয়ার করে দিও প্লিজ। আর যারা নতুন দেখছো, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। তোমরা দেখতে থাকো। এদের খেলার আগামাথা কিছুই বুঝি না, এরা কি খেলে, একটা কি পেয়েছে সেটা নিয়ে দুজনা টানাটানি করছে, হাড্ডাহাড্ডি লড়াই চলছে। এদের দেখতে ভীষণ ভালো লাগে যখন এরা একসাথে খেলাধুলা করে, মানে খারাপ জিনিসটা লাগে না, মানে টাইম পাস হয়ে যায়। তো বন্ধুরা, যারা প্রথম থেকে দেখছো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you.